অপেক্ষার জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আছি আজকে Dental View Banani এগারো নম্বর। এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। যেহেতু আমরা হেডলাইনে লিখেছি, হেডলাইনে আপনারা দেখেছেন যে রমজানের আগে দাঁতের যত্ন নিলে যত্ন দাঁতের যত্ন নেওয়াটা কতটা জরুরি, এই বিষয়ে আজকে আমাদের কথা হবে।
অনুষ্ঠানে রমজানের আগে দাঁতের যত্ন নিয়ে স্বাস্থ্য ভালো বড় রমজানের আগে দাঁতের রমজান মাসে দীর্ঘ সময় না খেয়ে থাকতে হয়, তাই এ সময়ে দাঁত ও মুখের স্বাস্থ্য ঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ। রমজানের আগে।
দর্শক আপনারা দ্রুত জয়েন করে ফেলেন, যে যেখান থেকে আমাদের এই লাইভটাকে দেখতে পাচ্ছেন সবাই শেয়ার করে দিবেন। আমাদের এই লাইভটা যারা যারা শেয়ার করবেন, এই শেয়ার করার যারা যারা শেয়ার করে থাকবেন তাদের আইডিটা আমরা আবার মার্ক করব, সেগুলো একত্র করে হিসাব করে আমরা এদের মাঝে একটা লটারি দেবো। সেই লটারি বিজয়ী ব্যক্তি অবশ্যই একটা দারুণ একটা আকর্ষণীয় পুরস্কার পাবেন। অতএব আপনারা আমাদের আহ এই আজকে এই লাইভটা দ্রুত শেয়ার করে দেবেন যার যার পেজে বা যার যার আইডিতে। এই হচ্ছে আমাদের Dental View, আপনারা একটু ক্লোজ করে একটু দেখান। এখানে মূলত আমাদের এখানে ortho orthodontics and implant centre. তো যারা হচ্ছে আঁকা বাঁকা দাঁত, সেটার জন্য কিন্তু আইস মানে Dental View ব্যাপক সুনাম অর্জন করেছে বনানীর মতো জায়গায়। আপনারা সবাই জানেন ঢাকার রাজধানী, ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী আর বনানী হচ্ছে ঢাকার রাজধানী। সেই জায়গায় একটা মানে এক প্রতিষ্ঠান করতে হলে অবশ্যই মাথায় রেখে প্রতিষ্ঠানটা করতে হয় যে সেটা যেন বিশ্বমানের হয়। তো সেই বিশ্বমানের একটা প্রতিষ্ঠান Dental View, আমাদের ব্রাঞ্চ লন্ডনে আছে। তো এই ব্রাঞ্চটা থেকে যে সেবাগুলো দেওয়া হয় সেটা হচ্ছে দেশের বাইরে থেকে আমাদের প্রচুর পরিমাণে পেশেন্ট আসতেছে। আর এই সাইডটা হচ্ছে আমাদের স্টেরিলাইজেশন রুম। এখানে হচ্ছে আপনার একটু জুম করে দেখানো যেতে পারে। এটা হচ্ছে আমাদের Dental View এর Dental View এর যত যন্ত্রপাতি সবই আমরা এখানে ডিপলি স্টেরিলাইজেশন করে থাকি। আস্তে আস্তে যাই। আর তারপর হচ্ছে এটা হচ্ছে লাল গালিচা। এই লাল গালিচা দিয়ে আমরা আমাদের পেশেন্টদেরকে অভ্যর্থনা জানিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের রিসেপশন, পেশেন্ট ওয়েটিং রুম। এই পাশটা আর ডক্টর, আমাদের ডক্টর হচ্ছে, যেহেতু আপনারা কম বেশি সবাই জানেন, সে দেশের বাইরে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করে থাকে। বিভিন্ন জায়গা থেকে তার অর্জিত যে সার্টিফিকেট গুলো, এই এই সার্টিফিকেট গুলো তার প্রমাণ করে সে কতটা অথেন্টিক এবং সে কতটা বড় মাপের এবং কি একজন ভালো ডক্টর। এই পাশেও সার্টিফিকেট ম্যাডামকে নিও না, হ্যাঁ। তো হচ্ছে আর এই পাশটা একটু দেখানো যেতে পারে। আর হচ্ছে এই রিসেপশনের পরিবেশটা কিন্তু সত্যিকারের অর্থে মনোরম পরিবেশ। এবং এই ডেন্টাল ভিউর একটা সবচেয়ে বড় গুণ যেটা, সেটা হচ্ছে অনেক পেশেন্টকে একত্র করে জটলা পাকায় না, সবাইকে ফোনে ফোনে কন্ট্যাক্ট করে যার যার টাইম দেওয়া থাকে আর সেই টাইম অনুযায়ী প্রত্যেককে পেশেন্টকে আনা মানে পেশেন্ট চলে আসে এবং আমরা হচ্ছে সেই পেশেন্টকে সার্ভিস দিয়ে থাকি।
সুপ্রিয় দর্শক, আমি কখনোই মানে এইভাবে লাইভ করা হয় নাই ইতিপূর্বে, কারণ ব্যস্ততার কারণে সময় পাই না। এই প্রতিষ্ঠানে করে আমাদের করা হয়েছে আপনাদের সেবার উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের ডেন্টালের যে ওটি অপারেশনের যে রুমটা, এটা হচ্ছে আমাদের ডেন্টালের মূল আকর্ষণ। এখান থেকে আমাদের সেবাটা দেওয়া হয়। আপনারা জুম করে করে দেখাও, আমাদের প্রত্যেকটা মেশিন হচ্ছে আমরা সবসময় জার্মানির সবকিছু এখানে ইউজ করে থাকি। পাশাপাশি আজকে দিনে না, গতকাল দিন পর্যন্ত ডেন্টালের চিকিৎসার প্রযুক্তি যত আপডেট হয়েছে আর সকল আপডেট আপনি আমেরিকা বলেন, জার্মানি বলেন বা দেশের বাইরে বলেন, আর যেখানে আপডেট হয়ে থাকুক আর সেই নতুন প্রযুক্তি আমাদের এই Dental View available সবসময় করা হয়।
ঠিক আছে স্যার। স্যার, আজকে গতকালকের মতো আজকেও একইভাবে আজকে এক ঘন্টার ভিতর করে দেবো। এক ঘন্টা সময় লাগবে। আর এই টেম্পোরারি ফিলিং আজকে দেওয়া আছে। ঠিক আছে স্যার।
আর ডেন্টাল ভিউর দাঁতের যত্ন
আর আগামী অ্যাপয়েন্টমেন্ট আগামীকাল
স্যার, আগামীকালকে ইভিনিং রাখি।
সবসময় ইন্টারন্যাশনালের মানদণ্ড, ইন্টারন্যাশনালের ফরম্যাটটা সবসময় মেনটেন করা হয়।
ইভিনিং ইভিনিং তো পারবো না, দুপুরের দিকে হবে।
দুপুরের দিকে।
এই পাশটা এই পাশটা আপনার সবকিছু
জি, একই সময়।
স্যার, চেষ্টা করব।
একটু ক্লোজ ক্লোজ করে দেখানো যেতে পারে।
মানে ক্যাবটা এখনো হাতে পাইনি। ওরা বলছে যে আজকে রাতে দেওয়ার জন্য, কিন্তু ওরা বলছে যে আজকে দিতে পারবে না।
এটা হচ্ছে আরেকটা দেখানোর একটা বিষয়, সেটা হচ্ছে প্রত্যেকটা পেশেন্টকে বসানোর আগে
এখন আগামীকালকে কয়টায় দিতে পারবে সেটা।
আপনার ফিলিংগুলো করে
Dental View সবসময়
হ্যাঁ।
ক্যাপটা দিবে।
ওয়ান টাইম টিস্যু ইউজ করে থাকে।
ওই আপনার যদি না আসে, কাল যদি না আসে তাহলে আমি শুক্রবারে আবার আসবো।
এতে কি হয়, অনেক পেশেন্ট কিন্তু সিরোসিস রোগ থাকে, মানে স্কিনের সোয়াসে এবং হচ্ছে বিভিন্ন ধরনের।
আচ্ছা, তাহলে আপনি কালকে চলে আসেন চেম্বারে। কালকে কাজ করে ফেলি। তারপর।